আয় প্রতিকার নিয়ে, কলমে মনোজ ভৌমিক। করিনি ভজন, করিনি সাধন, না করেছি আরাধনা, তাই বুঝি তুই অবোধ ছেলে রে করিস সদা বঞ্চনা। বাহিরেটা শুধু দেখলি রে তুই, দেখলি না এ অন্তর, কত না যতনে হৃদয়ে মাঝারে রেখেছি শ্রীমুখ তোর। লোকে বলে নাকি তুই অন্তর্যামী, সত্যি যদি তাই হয় তাহলে কেন রে বুঝিস না তুই একাকী মনের ক্ষয়? বুঝি রে বুঝি মা সময়ের খেলা, দেখতে ভালোবাসিস, উপঢৌকনে খুশি হোস তুই, তাদেরই দিস আশিস। অবহেলা আর লাঞ্ছনা নিয়েই বেঁচে আছি প্রতিদিন, প্রতারণা করে বেঁচে আছে যারা, তারাই বাজায় বীণ। দুঃখ যাতনা করেছি হজম মুখপানে তোর চেয়ে, সত্যি যদি তুই দিনের দরদি আয় প্রতিকার নিয়ে। সত্যি যদি তুই দিনের দরদি আয় প্রতিকার নিয়ে।